আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি কুমিল্লা সিটি কর্পোরেশনের চৌয়ারা বাজার। চৌয়ারা বাজার চলে আসলাম আজকে। আজকে একত্রিশ পাঁচ দুই হাজার পঁচিশ রোজ শনিবার। বাজারটি প্রতি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে শনিবার অবস্থান করতেছি আমি চৌয়ারা বাজার। এখানে একটা সুন্দর একটা ষাঁড় দেখা যাইতেছে,
দাম চাইতেছি এক লাখ চল্লিশ, কই দিলাম তিরিশ হাজার, কইতেছে এক লাখ পনেরো আঠারো। এই গরু বেচলাম ঈদের আগে এক লাখ পঁয়ত্রিশ ছয়ত্রিশ করে, অন অন কাইতে আছে কয় এক লাখ পনেরো আঠারো বিশ বিশ হাজার কয়। আমি আমি তিরিশ করে দিছি,
আপনি কত কইছেন এখন?
আমি চল্লিশ, আমি বেড়ার ভাই কইতে আছে আঠারো হাজার,
ভাইয়া কত বলছে? এক আঠারো, এক আঠারো দিবা না? কত হইলে দিবা?
আমি তিরিশ করে দিছি।
একদম কম হইতো না।
কম হয়েছে যাই মনে করলেন টিয়া পয়সা হাতের হেড হয়েছে একই।
আপনি কিছু কমাই তাই নাকি এটা কম না বললেন না, তাইলে মনে করা আইতো।
না না না, এটা কইলে তো হইতো না, আপনি না হ্যাঁ বেড়া নিলে লাগে না, মনে করলেন এটা কইতে আছে দাম, এটা এই এই করে ভাই তিরিশ হাজার বেচছি আজ বাজার কম না।
এখন এটা আর কম হইতো না। পাইলে কই দেন, নাইলে ক্যাশ লই দিয়ালা।
আপনি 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 হেই বেড়া হিসাব আপনি কত দিবেন এইটা আপনি আইয়া এক লাখ সমস্যা কি আমার? আপনি
ষাঁড় গরু খুব সুন্দর
মনে করে এক লাখ কইতাম, এক লাখ পাঁচ কইতাম না, মারি এটা একেবারে মারা দিছে এক লাখ আঠারো।
চয়েস করে একটা গরু।
এই বেড়া মারি দিলে হইতো না, এরকম দশ টাকা হয়। হ্যাঁ বেড়া লাগে কি হ্যাঁ বেড়া লাগে হ্যাঁ বেড়া লাগে না জিয়া কানা। এই গরু বেচছে ভাই তিরিশ হয় তিরিশ ঈদের আগে
অন তাহলে ঈদের সময় দাম কমতেছে নাকি?
দাম অনেক কম, ঈদের সময় তো অনেক কম,
অনেক কম, অনেক কম বলতেছে। প্রতি গরুতে আট দশ হাজার টাকা নাই নাকি? এক লাখ আঠারো বলতেছে, এক লাখ পঁচিশ বলে দিছে না তিরিশ? কত বলছেন?
তিরিশ কইছি, কইতেছে আঠারো।
তিরিশ বলে দিছেন। এক লাখ তিরিশ বলে দিছে, এক লাখ আঠারো বলতেছে। হ্যাঁ হ্যাঁ, ঈদের আগে এই গরু পঁয়ত্রিশ ছয়ত্রিশ হচ্ছে।
আপনার এই গরু ভাই তিরিশ ছয়ত্রিশ ঈদের আগে ভাই তিরিশ। আপনি আপনি যেহেতু আপনি মোবাইল মিডিয়া আছেন, আপনি তো জানেন সব।
এখন ঈদের বাজার, ঈদের বাজার, ঈদের বাজার বোঝা যাইতেছে এই বছর ঈদের বাজার একটু কম যাবে।
কম না, অনেক কম যাবে গরু তোমরা সব হয়েছে।
হ্যাঁ, গরু আছে প্রচুর, ক্রেতারা ভয় পাওয়ার কোনো কারণ নাই, তারা কোরবান দিবেন, তারা অস্থির হওয়ার কারণ নাই, ভয় পাওয়ার কারণ নাই। গরু আছে, প্রচুর গরু আছে, সাইজের তুলনায় গরু অনেক বেশি আছে এবছর। অতএব আপনারা সবাই দেখে শুনে গরু ক্রয় করবেন, সুন্দর সুন্দর পশু ক্রয় করবেন। এখানে একটা সার দেখা যাচ্ছে, দেশি সার, ছয়টা যাচ্ছে, ছয়টা যাচ্ছে দেশি সার। দেশি সার সুন্দর, সুটি থাকে, কোরবানির জন্য সুন্দর দেখা যায়। ছয়টা যাচ্ছে এক লাখ তিরিশ হাজার টাকা চাওয়া দাম।
চিনি তো ভাই,
কত বলছিল আঙ্কেল? বলছিল কত? দশ পনেরো বারো পনেরো পর্যন্ত উঠছে, পনেরো পর্যন্ত উঠছে, ছয় দাঁত পনেরো পর্যন্ত উঠছে। হ্যাঁ, কোরবানির গরু গরু সুন্দর, কোরবানির গরু সুন্দর। জার্সি পিঠ সমান জার্সি। সালাম আলাইকুম আঙ্কেল, কত চাইতেছেন?
এ ভাই, এ ভাই গরুটা কত ভাই? কত ভাই?
ভালো ভালো সত্যি।
কত?
দুই লাখ চাইতেছেন?
না ভাই, সত্তর দেবো।
দুই চাইতেছেন? দুই চাইতেছে।
এটা গত বাজার।
চুরি বালা করে দাঁড়াইলন ঈদের ওরা আইয়ে বলার হলে আন্ডার কাটেন, নইলে আন্ডার আন্ডার কাটবেন।
সুন্দর একটা মিডিয়াম সাইজ, মিডিয়াম সাইজের দেশি গরু। কত? সালাম আলাইকুম, কত চাইতেছেন? কত চাইতে? এক লক্ষ চাইতেছেন? এক লক্ষ টাকা চাইতেছে দেশি গরু। কটা যাচ্ছে? দাঁতে নাই। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আজকে চলে আসলাম কুমিল্লা সিটি কর্পোরেশনের চৌয়ারা বাজার। বাজারটি প্রতি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে একত্রিশ পাঁচ দুই হাজার পঁচিশে রোজ শনিবার আমি অবস্থান করছি চৌয়ারা বাজার। আজকে আমি আপনাদের কিছু কোরবান উপযোগী, কোরবানের জন্য যারা গরু সার খোঁজ করতেছেন তাদের জন্য এই ভিডিও কোরবান উপযোগী কিছু সার দেখানোর চেষ্টা করবো এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। এই বছর পশুর কোনো অভাব নাই, পশু প্রচুর পশু আছে। যারা কোরবান দিবেন তারা চিন্তা করার কোনো কারণ নাই, পশু আছে প্রচুর, চাহিদার তুলনায় অনেক বেশি পশু আছে এই বছর। সারা বাংলাদেশের যে চাহিদা, ওই চাহিদার তুলনায় পশু বেশি আছে। আপনারা দেখে শুনে সুন্দর দেখিয়া গরুর জন্য পশু ক্রয় করবেন আশা করি। আসসালামু আলাইকুম আঙ্কেল, যাচ্ছে কি না এটা? যাচ্ছে? যাচ্ছে না, এটা যাচ্ছে। এটা কত চাইতেছেন? জি পঁচানব্বই চাইতেছেন। পঁচানব্বই চাইতেছে, যাচ্ছে, দুইটা যাচ্ছে, দুইটা যাচ্ছে, পঁচানব্বই চাইতেছে। কাস্টমার কিছু বলছিল নাকি? কত বলে?
পঁচাত্তর বাহাত্তর বলতেছে, পঁচাত্তর বাহাত্তর বলতেছে। এখানে আর একটা দেশি গাভী, দেশি সার, দেখতে খুব সুন্দর দেখা যায়। হ্যাঁ, সাইজে ছোট, কিন্তু দেশি সারগুলো বেশিরভাগ সারগুলো এমন সাইজে ছোট হয়। কটা যাচ্ছে আঙ্কেল? দুইটা যাচ্ছে। কত চাইতেছেন? নব্বই হাজার টাকা চাইতেছে, নব্বই হাজার টাকা চাইতেছে। আপনারা বলেন দামটা কি কম চাইলো না বেশি চাইলো? নব্বই হাজার টাকা চাইছে। কাস্টমার কত বলছিল? পঁয়ষট্টি। কাস্টমার পঁয়ষট্টি বলছে, ওনার চাওয়া দাম নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা চাওয়া দাম, পঁয়ষট্টি হাজার টাকা কাস্টমার বলছে। এখানে সার গরু সার দেখা যাচ্ছে মোটামুটি সুন্দর সার আছে এই সারগুলা, এই সারগুলো খুব সুন্দর আছে। তাও এটা দেশি, এটা দেশি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কটা যাচ্ছে? দুইটা। কত চাইতেছেন এটা? এক লাখ সত্তর চাইতেছেন। এক লাখ সত্তর হাজার টাকা চাওয়া দাম। জি ভালো। এটা কত চাইতেছেন? এটা কত চাইতেছেন? এক লাখ আশি চাইতেছেন। দর্শক এক লাখ সত্তর, এক লাখ আশি চাওয়া দাম, চাওয়া দাম এক লাখ সত্তর, এক লাখ আশি হাজার টাকা। দুটো যাচ্ছে দেশি গরু, দেশি সার দুটো যাচ্ছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কত চাইতেছেন? পঁচাশি চাইতেছেন। আর একটু কম চান, পঁচাশি হাজার বেচা যেত না, দুই চার পাঁচ হাজার টাকা হাতে রাখবেন, এই তো সময় ধরে রাখতে পারতেন না, লাভ নাই। হ্যাঁ ঠিক আছে। তো কাস্টমার কত বলছিল? ষাট পঁয়ষট্টি। তাহলে আমরা একটা টার্গেট হয়ে গেছে। কাস্টমার কত বলতেছে? সত্তরে বলছে, সত্তর বলছে। আপনি ধরে রাখছেন? এবছর কিন্তু সার আছে প্রচুর, গরু আছে এবছর, এবছর চাহিদা বেশি, চাহিদা কম, পশু আছে প্রচুর। এখানে একটা সার দেখা যাচ্ছে, লম্বা চূড়া আছে, লম্বা চূড়া আছে সারটা। কটা যাচ্ছে ভাই? ষাটটা। কত চাইতেছেন? এক লাখ পঞ্চাশ চাইতেছেন। কাস্টমার কত বলছিল?
একশো বিশ।
দর্শক চাওয়া দাম এক লাখ পঞ্চাশ, এক লাখ বিশ হাজার টাকা বলছিল। লম্বা চূড়া আছে, লম্বা চূড়া আছে। আজকে আকাশ অনেক সময় আলো ছড়ায়, আবার অনেক সময় অন্ধকার ছড়ায়, এই জন্য ভিডিও অনেক সময় অন্ধকার হয়ে যেতেছে। আমি চেষ্টা করতেছি লাইটিং করার জন্য, কিন্তু যতটুকু সম্ভব আমার পক্ষে লাইটিং করার, অতটুকু আমি লাইটিং করার চেষ্টা করতেছি।